আজকে আশি টাকা গজে কিছু টুকরা কালেকশন দেখায় দিব, যেগুলো আপনারা পেয়ে যাবেন নেট টিস্যুর মধ্যে। নেট যেগুলো টোকেনে লেখা আছে, নেটের দাম থাকছে কিন্তু সবগুলোর দাম আশি টাকা পার গজ। নেটের বহরগুলো থাকবে হচ্ছে তিন হাত প্লাস, আর টিস্যুর বহর থাকবে আড়াই হাত প্লাস। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করেন। যেগুলো হচ্ছে টিস্যু, আপনারা যদি না বুঝতে পারেন আমাদের কাছ থেকে শুনে নেবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দামটাও খুবই কম থাকছে, আশি টাকা পার গজ। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, দেখে আপনাদের যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করবেন। এগুলো মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন যেটাই নেবেন, এটাতে আছে পাঁচ গজ বারো গিরা। টোকেন আপনারা লক্ষ্য করবেন, আসলে টোকেনে লেখা আছে কোনটাতে কত গজ আছে, এই মাপে নিতে হবে। আপনারা যেই নেবেন দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন এই সবগুলোরই দাম থাকছে কিন্তু মাত্র আশি টাকা পার গজ। যেটাতে আছে সাড়ে তিন গজ, যেটা দেখছেন সেটাই পাবেন। এটাতে আছে সাড়ে তিন গজ, যেটাতে আছে চার গজ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সাড়ে তিন গজ, এটাতে আছে পাঁচ গজ, মাত্র আশি টাকা পার গজ। যেটাই নেবেন, এটাতেও আছে পাঁচ গজ, আশি টাকা পার গজ। এগুলো অনেক দামি কাপড়, সেগুলো আজকে পেয়ে যাচ্ছেন আশি টাকা পার গজে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন।